আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আজকে আপনাদের আমাদের হালিম ভাইয়ের ছাগলের খামারের কিছু ছাগল দেখাবো, যেগুলো আপনারা প্রতিনিয়তই আমার চ্যানেলে দেখেন। তবে নতুন আপডেট হচ্ছে, ওনার ফার্মে যে বিটেল ছাগিটা ছিল সেটি বাচ্চা দিয়েছে, যেটি আমার ফার্ম থেকে উনি সংগ্রহ করেছিল। উনচল্লিশ ইঞ্চি হাইটের ছাগিটি একটি পাঠা বাচ্চা জন্ম দিয়েছে মাশাআল্লাহ, এবং ছাগিটি এখন সুস্থ সবল আছে। বাচ্চাটিও মাশাআল্লাহ অনেক সুস্থ সবল এবং হেলদি। আট কেজি ওজনের একটি বাচ্চা এই ছাগিটি জন্ম দেয় এবং আমাকে সহযোগিতা করেছিলেন ফরহাদ ভাই, আমাদেরকে আর কি। ফরহাদ ভাই, ওনার বাসাও নোয়াখালী। উনি মূলত ওনার ব্রিডার দিয়ে এই ফিমেলটি ব্রিড করতে সহযোগিতা করেন হালিম ভাইকে, তো তাকে ধন্যবাদ অবশ্যই জানাই। তাছাড়া ভাইয়ের ফার্মে রয়েছে তোতাপুরি ফিমেল, যেটি চৌত্রিশ ইঞ্চি হাইটের, চার মাসের পুরোপুরি গাভীন, আলহামদুলিল্লাহ। চার মাস কি সাড়ে তিন মাসের, সরি, পুরোপুরি গাভীন এবং পিওর তোতাপুরি পাঠা দিয়েই ব্রিড করানো আছে আলহামদুলিল্লাহ। এই ছাগিটি হালিম ভাই চাচ্ছেন বিক্রি করতে। দর্শক, অনেকেই গাভীন ছাগল কিনতে গিয়ে প্রতারিত হচ্ছেন, জাত মান নিয়ে প্রতারিত হচ্ছেন। তবে হালিম ভাই কিংবা মহিবুল ভাই বা যে সকল আমি খামারিদের ছাগলের ভিডিওগুলো ছাড়ি, আশাবাদী এই ছাগলগুলো নিয়ে কেউ প্রতারিত এখন পর্যন্ত হয়নি। বিগত প্রতিবেদন থেকে হালিম ভাই একটি হরিয়ানা ছাগি বিক্রি করেছিল, সেটি থেকে দুইটি বাচ্চা অলরেডি পেয়েছেন একজন। তো এর আগের যে ছাগিটা দেখলেন সেটি কিন্তু ভাই বিক্রি করবেন, দাম চাওয়া হচ্ছে চল্লিশ হাজার টাকা। দর্শক, এখন যেটি দেখছেন এটি হচ্ছে হরিয়ানা জাতের একটি ছাগল, যেটি এখনও দাঁতে নাই। হালিম ভাইয়ের বাসায় জন্ম নেওয়া এই ছাগিটি এখন পরিপূর্ণভাবে অ্যাডাল্ট হয়েছে এবং সে কিন্তু গাভীন অবস্থায় আছে। এই ছাগিটির মূল্য চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি কারো ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এটা হরিয়ানা পাঠা দিয়ে ব্রিড করানো ভাইয়ের ফার্মের, সেগুলো আপনারা ভিডিওর শেষের দিকে কিন্তু দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছাগিটির উচ্চতা রয়েছে এখন তিরিশ কি বত্রিশ ইঞ্চির মতো, যেহেতু এখনও দাঁতে নেই, অনেক সময় রয়েছে ছাগলটি বড় হওয়ার, আপনারা চাইলে নিতে পারেন। দর্শক, এখন যেটি দেখছেন এটি একটি ক্রস ব্রিডের, তবে এটি হচ্ছে বিটেলের ক্রস। কি কারণে বিটলের ক্রস আমি আপনাদেরকে একটু ভালোভাবে বিস্তারিত বোঝাই, যদিও বা সময় কম আছে। বিটলের শিং কিন্তু বাঁকা হয় নিচের দিকে, দেখুন এটার কিন্তু নিচের দিকে শিং বাঁকা, লেজটা কিন্তু বড় আছে। ছাগিটি নতুন আট দাঁত নিয়েছে, উচ্চতা আছে চৌত্রিশ ইঞ্চি, কানের লেন দেখুন রোমান নোজ, কিন্তু চোখটা এসেছে লাল। এই পাটি পাটিটি উনি কিন্তু বিটল পাঠা দিয়ে ব্রিড করিয়েছে, সেটার প্রমাণ সে রেখেছে আলহামদুলিল্লাহ। যদি কোনো ব্যক্তি এটা নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। খুব ভালো মানের ছাগল, দুধ দিচ্ছে এবং সেটির মূল্য চাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা। দর্শক, এখন যেটি দেখছেন এই পাঠাটি ভাই খুব শীঘ্রই সংগ্রহ করেছেন নতুন, সম্ভবত এটি দুই দাঁতের একটি ছাগল, উচ্চতা রয়েছে মোটামুটি তেত্রিশ থেকে চৌত্রিশের কাছাকাছি, আপনারা একটু উচ্চতা মেপে নেবেন। এবং এটির কালারটা মাশাআল্লাহ ভালো, ভবিষ্যতে এটা থেকে ভালো কিছু আশা করছেন উনি। তো দর্শক, এখন যেটি দেখছেন এটি একটি তোতাপুরি জাতের ছাগল, তবে অরিজিনাল ব্রিড না, এটার মধ্যে ক্রস আছে, এটা মেওয়াতি ধরতে পারেন। এই ছাগলটির উচ্চতা আছে চৌত্রিশ ইঞ্চি, সবেমাত্র দুই দাঁত, লাইভ ওয়েট আছে ষাট কেজি। প্রচুর পরিমাণে সে খায় এবং তার রুচিটা ভালো, খুব এগ্রেসিভ একটা ছাগল। এটা দিয়ে উনি প্রজনন করায়, যারা ভালো চান তারা প্রজনন করতে পারেন এবং যদি কেউ নিতে চান আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটার মূল্য চাওয়া হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এখানে দাম দরের একটি বিশেষ সুযোগ রয়েছে, আপনারা দাম দর করে নিতে পারেন। যারা মোটা তাজা করেন তারা কিন্তু এই ছাগলটা নিতে পারেন। প্যাটার্নটা খুবই ভালো শরীরের, মাশাআল্লাহ। দর্শক, এখন যেটি দেখাচ্ছি এটি হচ্ছে ভাইয়ের হরিয়ানা ছাগল। এখন সম্ভবত চার দাঁত, ঊর্ধ্বে ছয় দাঁতে গেছে, শিওর না, ভাইয়ের কাছে আপনারা ভিডিও নেবেন দাঁতের। উচ্চতা আছে ছত্রিশ ইঞ্চি। লাইভ ওয়েটের কথা যদি আপনাদেরকে বলি, ষাট থেকে সত্তর কেজির মধ্যে লাইভ ওয়েট আছে, মাশাআল্লাহ, গ্রোথ ভালো। এবং এই পাঠাটির মূল্য ভাই চাচ্ছে নব্বই হাজার টাকা। এখানে আপনারা চাইলে দাম দর করতে পারবেন, দাম দরের সুযোগ উনি রেখেছে। শঙ্খ সিংয়ের পাঠা, রেজাল্ট খুবই ভালো। ভাইয়ের আগে ওনার ফার্মের ছাগল অনেক ছাগল ব্রিড করেছে, এখন ওটা থেকে বাচ্চা আসছে। দর্শক, এখন যেটি দেখছেন এটি ভাই রিসেন্টলি সংগ্রহ করেছে। এটিও দুই দাঁতের ছাগল, তেত্রিশ ইঞ্চির মতো হাইট পেয়েছে ছাগলটি, মাশাআল্লাহ। এবং এটি কিন্তু পিওর ব্রিডের না, এটি ক্রস আছে। ক্রস হলেও ছাগলটি গ্রোথ আসছে অনেক সুন্দর, ভবিষ্যতে আরও বড় হবে। যারা এই সকল জাত নিয়ে কাজ করছেন তাদেরকে আমার এত বিস্তারিত বলার প্রয়োজন নয়, তারা অলরেডি দেখে বুঝতে পেরেছেন। তো দর্শক, এই বাচ্চাটির দাম চাওয়া হচ্ছে পঞ্চান্ন হাজার। আপনারা চাইলে এই বাচ্চাটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখন যেটি দেখছেন এটি অরিজিনাল তোতাপুরি। এটা আমাদের রাজশাহীর ফয়সাল ভাইয়ের ফার্ম থেকেই সংগ্রহ। বাবাও তোতাপুরি, মাও তোতাপুরি। তবে বিশেষত্ব হচ্ছে শিংটি, যেটি বলির সময় খুব ভালো চলে। তো এই পাঠা বাচ্চাটি যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবেমাত্র এক দাঁত উঠেছে, উচ্চতা বত্রিশ ইঞ্চির মতো হয়েছে। মূল্য চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। দাম দরের সুযোগ এখানে রয়েছে, অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং